ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। আজকে যে সাজেশনটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে ব্যবস্থাপনা প্রথম পত্র, আর হচ্ছে রকেট জোন স্পেশাল সাজেশন। আমাদের সাজেশনের নাম তোমরা হয়তো অনেক আগেই শুনেছ। তো যাই হোক, আমাদের এটি হচ্ছে একমাত্র অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো তোমরা সকলেই জানো যে আমরা যে সাজেশনগুলো ডিগ্রিতে দিয়ে থাকি সেগুলো হচ্ছে উত্তরপত্র সহই আমরা দিয়ে থাকি। তো হচ্ছে গ বিভাগ এবং খ বিভাগের আজকের সাজেশনগুলো আমি উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি যখন দেখাবো তোমরা হচ্ছে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে, তাহলে তোমরা পরবর্তীতে সেগুলো পড়তে পারবে। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এবং ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন একটা। আর এরপর কোন সাজেশনটি আমি তোমাদেরকে দিব সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো কথা না বাড়িয়ে এখন আমরা প্রশ্নগুলো দেখে নেব। এখান থেকে তোমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। তো হচ্ছে খ বিভাগের এক নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটি হচ্ছে আধুনিক ব্যবসায়ের ক্রম বিকাশের ইতিহাস বর্ণনা করো। তো তোমরা এক থেকে এক নম্বর পয়েন্টটা পর্যন্ত একটা স্ক্রিনশট দাও এক নম্বর প্রশ্ন থেকে। এরপর দুই নম্বর পয়েন্ট থেকে তোমরা কি বললে দুই নম্বর পয়েন্ট থেকে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। বা চার থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে রপ্তানি রপ্তানি ব্যবসায় কি, বিদেশে রপ্তানি পদ্ধতি বর্ণনা করো। তো তোমরা ভূমিকা থেকে এই যে এইখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো, আইনগত বিষয়। এবার হচ্ছে রপ্তানি ব্যবসা কি, এখান থেকে তোমরা এই যে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে বিদেশি রপ্তানি পদ্ধতি, এই তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আবার হচ্ছে চার নম্বর পয়েন্ট থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। তিন নম্বর হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের ব্যবসায়ের ভূমিকা আলোচনা করো। তো তোমরা ভূমিকা এবং হচ্ছে এই যে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে এক নাম্বার থেকে ডিরেক্ট তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। চার থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার উপসংহারে একটা স্ক্রিনশট দাও। চার নম্বর হচ্ছে ব্যবসায়ের বৈশিষ্ট্যসমূহ কী কী, ব্যবসায়ের গুণাবলী বর্ণনা করো। তোমরা ভূমিকা এবং এক নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে দুই থেকে তিন নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দাও।
চার থেকে সাত নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দাও। ব্যবসায়ের গুণাবলী তোমরা চার নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে পাঁচ নম্বর এবং উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বৈদেশিক বাণিজ্যের ব্যবহৃত দলিলপত্র বর্ণনা দাও। তোমরা ভূমিকা থেকে একবারে ডিরেক্ট দুই নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। তিন থেকে ডিরেক্ট সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহারে একটা স্ক্রিনশট দাও। সাত নম্বর প্রশ্ন হচ্ছে এস ডাব্লিউ ও টি বিশ্লেষণের ধারণা বর্ণনা করো। এস ডাব্লিউ ও টি বলতে কী বোঝো? তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এই বিশ্লেষণের ধারণা থেকে ডিরেক্ট চার নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা এই যে বিশ্লেষণের গুরুত্বের স্ক্রিনশট দিয়ে নাও এবং হচ্ছে উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো এভাবেই আমি তোমাদেরকে খ বিভাগের পিডিএফ উত্তরগুলো দিয়ে দিব। তোমরা যাদের তোমাদের যাদের ই লাগবে আর কি পিডিএফ ফাইলগুলো লাগবে, তোমরা হচ্ছে আমাদের এই যে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। এখানে এই আমাদের এই সাজেশনটিতে তোমরা উত্তর সহই খ বিভাগ, গ বিভাগ এবং ক বিভাগের সাজেশন পেয়ে যাবে যে কোনো বিষয়ের। আর তোমাদের যাদের ব্যবস্থাপনা সতেরো তারিখে পরীক্ষা আছে, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে সাজেশনগুলো পাঠিয়ে দেবো। আর হচ্ছে এই সাজেশনগুলোর জন্য আমরা অবশ্যই সীমিত চার্জ নিয়ে থাকি, সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো হচ্ছে যারা চার্জ দিয়ে নিতে পারবেন তারাই শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিন ভাই, তা নাহলে বেকার একটা আমাদের সময় নষ্ট করবেন শুধুমাত্র। তো হচ্ছে গ বিভাগের প্রশ্নগুলো আমি তোমাদেরকে কিছু দেখাই দিচ্ছি। এক নম্বর হচ্ছে রপ্তানি ব্যবসায় কি, সাপোর্ট চুক্তির ভবিষ্যৎ সম্ভাবনা বর্ণনা করো। তো তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে রপ্তানি ব্যবসা, তো এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। সাপোর্ট চুক্তির ভবিষ্যৎ সম্ভাবনা, এটার একটা স্ক্রিনশট দাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশে রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল স্থাপনের গুরুত্ব আলোচনা করো। তো তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে প্রক্রিয়াজাত অঞ্চলের গুরুত্ব, তো তোমরা চার নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে পাঁচ থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। তিন নম্বর প্রশ্ন হচ্ছে তুমি কিভাবে একটি ব্যবসা প্রতিষ্ঠানের দক্ষতা পরিমাপ করবে? তো তোমরা হচ্ছে ভূমিকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের দক্ষতা পরিমাপের পদ্ধতি, তোমরা এক থেকে ডিরেক্ট তিন পর্যন্ত একটা স্ক্রিনশট দাও।
এবার চার থেকে ডিরেক্ট পাঁচ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার ছয় থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। চার নম্বর প্রশ্ন হচ্ছে ব্যবসায় সফলতা অর্জনের কৌশল আলোচনা করো, একজন সফল ব্যবসায়ীর গুণাবলী আলোচনা করো। তো তোমরা প্রথমত ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে ব্যবসায় সফলতা অর্জনের কৌশল, তো তোমরা দুই নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার তিন থেকে ডিরেক্ট ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে সাত নম্বর পয়েন্টে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার চলো একজন সফল ব্যবসায়ীর গুণাবলী পয়েন্টগুলো দেখে নেই। তোমরা এক থেকে ডিরেক্ট পাঁচ পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ছয় থেকে ডিরেক্ট সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর পাঁচ নম্বর হচ্ছে ব্যবসায়ের উদ্দেশ্য কি, ব্যবসায়ের প্রকারভেদ আলোচনা করো। তো তোমরা ভূমিকা থেকে একটা স্ক্রিনশট দাও। এবার ব্যবসায়ের উদ্দেশ্য উদ্দেশ্যগুলোর একটা স্ক্রিনশট দাও। এবার ব্যবসায়ের প্রকারভেদের একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে এখানে শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। তো যাই হোক, আমরা হচ্ছে এভাবে তোমাদেরকে ব্যবস্থাপনা প্রথম পত্র সাজেশনটি উত্তর সহ দিয়ে দেবো। আর হচ্ছে ক বিভাগের জন্য যে সাজেশনটা, সেটা হচ্ছে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো তোমরা সেই ভিডিওটা দেখে নিও, কিংবা হচ্ছে এই ভিডিও শেষে ইন স্ক্রিনে সেই ভিডিওটা বেশি উঠলে সেখানে ক্লিক করলেই তোমরা ক বিভাগ সম্পূর্ণ প্রশ্নগুলো দেখতে পারবে। সেখানে আমরা কোনো কিছু হাইড করিনি, সম্পূর্ণ ক বিভাগ দিয়ে দিয়েছি। আর যাদের একান্তই আমাদের পিডিএফ ফাইলগুলো প্রয়োজন, যাদের বই নেই, তোমরা হচ্ছে সরাসরি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমরা তোমাদেরকে এই আমাদের দেখানো ফাইলগুলোই আমরা তোমাদেরকে পাঠিয়ে দেব ইনশাল্লাহ। এগুলো থেকেই তোমরা কমন পাবে। তো সকলে এতক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। আর শরীরের প্রতি অবশ্যই যত্নবান হবেন।
আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।